আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি গ্রামীণ লাইফ, গ্রামীণ ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। এবং দেখতে দেখতে ভিডিওর অংশ যদি আপনাদের খুবই ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। চলে আসছি প্রতিদিনের মতো আমার উঠানটাকে ঝাড়ু দিতে। সকাল সকাল উঠানটা পরিপাটি পরিষ্কার না দেখলে কিন্তু একদমই ভালো লাগে না। তবে গত রাত্রিতে খুব একটা বাতাস উঠেনি, খুবই হালকা, যার জন্য খুব একটা উঠানে পাতা কোনো কিছুই পড়েনি। এখনও কোনো রান্নার প্রস্তুতি নেইনি, তবে মনে মনে চিন্তা করছি আজকে কি রান্না করব, কি রান্না করব। তো এখন সকাল প্রায় 6:30 বাজে। তো 6টা বাজে নিবিড়ের আব্বুকে বারবার ডাকছি যে যাও একটু বাজার করে নিয়ে আসো। এদিকে নিবিড় আর নিবিড়ের দাদু এখনও উঠেনি। তো কে যাবে বাজারে? 7টার মধ্যে আবার গ্রামের বাজার শেষ হয়ে যায়। তো এখন তো 6:30 বাজে। আমার মনে হয় না আজকে সকালের বাজার ধরতে পারবে। এত আলসামি। গ্রামে আসলে বন্ধু বান্ধব সবার সাথে দেখা হয়, রাত্রি করে সবার সাথে আড্ডা দিয়ে মানে বাড়ি ফিরে। আর গ্রামে আসলে নিবিড়ের আব্বুর আড্ডা না, অনেক কাজও বাজে, কারণ নিবিড়ের আব্বু তো অফিস নিয়ে তারপরে ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে একটু অনেকটাই ব্যস্ত থাকে, ঝই ঝামেলা নিয়েই থাকে, যার জন্য মানুষজন সবসময় ডাকে, সেও যায়। বাড়িতেই তো হাজারবার মনে হয় যে গ্রামের মানুষ এ রাখতে আসে, ও রাখতে আসে, ওই জন্য একটু দেখা যায় যে বাড়িতেই ও থাকতে পারে না। গ্রামে আসলে গ্রামের লোকজন, পাড়ার লোকজনকেই সময় দিতে ওর দিন চলে যায়। তারপরে সারাদিন দৌড়াদৌড়ির পরে ক্লান্তি শেষে ঘুমিয়ে পড়লে কিন্তু সকালবেলা আর উঠতে ইচ্ছে করে না। সকালবেলা তো এমনিই উঠতে ইচ্ছে করে না, তারপরে যদি থাকে শরীরটা ক্লান্ত তখন তো আরও উঠতে ইচ্ছে করে না। তো কী আর করবো, আজকে কোনো রকমের না আলু আছে, না কাঁচামরিচ আছে, না কোনো রকমের সবজি আছে, তো কি রান্না করব। তো গতকালকে তো বাবা ডিম নিয়ে আসছে, তো ভাবছি সেটাই ভুনা করব। আর ফ্রিজে অল্প 4টা মাছ আছে, পুঁটি মাছ আছে। আর জানি না ফ্রিজে এখনও ভালো করে খোঁজা হয়নি, খুব একটা মাছ নেই। তো দু এক টোপলা মাছ রেখে গিয়েছিলাম, সেটাই তো গতকাল থেকে খাওয়ার উপরেই আছি। বাজার তো এখনও করেনি। তো আগামীকাল ভোরবেলা বিকালের দিকে বাজার করবে, কারণ কালকে তো সোমবারে তো মিলাদ আছে, তার জন্য টুকটুক করে বাজারগুলা এনে রাখছে। তো নিবিড় আব্বুকে বললাম যদি শহর থেকে বাজার করে নিয়ে আসো তাহলে কাঁচা সবজি তো নিয়ে আসো। এখন আত্মীয় স্বজন তো ওইভাবে কেউ আসবে না, বাড়িতে বিরিয়ানিটা করে প্যাকেট করে নিবিড়ের আব্বুর যে প্রতিষ্ঠান আছে মিলে, তো সেখানেই মিলাদটা হবে। ওইখানে মিলাদটাই ওইখানে সবার হাতে হাতে করে প্যাকেট, বিরিয়ানির প্যাকেটটা দিয়ে দেওয়া হবে। তো ওই জন্যই একটু বাড়িতে কোনো রকমের ঝামেলা আর নেই খাওয়া দাওয়ার। এই তো পরিপাটি একদম পরিষ্কার হয়ে গেছে ঘরটা, সব ঝাড়ু দিয়ে নিয়েছি, শুধু বাবার ঘরটাই ঝাড়ু দেওয়া হয়নি, কারণ বাবা এখনও ওঠেনি। তো বাবার ঘরটা ঝাড়ু দিলেই মোটামুটি বাড়ির সব কাজগুলো শেষ। এখন যাব রান্নার প্রস্তুতি। মানে রান্নার তো অলরেডি মনে মনে কি রান্না করে করব সেটা তো ভেবেই নিয়েছি, কারণ সবজি তো নাই, আছে ডিম আর একটা ফুটলাম পুঁটি মাছ, ছোট পুঁটি আছে, সেটাই চচ্চড়ি করে নেব। এদিকে আমার দেবর, আমার মামা মামি তো কেউ নাই, মামি শাশুড়ি মামা শ্বশুর কেউ নাই। তো ওকে বললাম যে যাই রান্না করি, শুধু ভাত হোক আর যাই হোক, অল্প করে আমার এখানেই খেয়ে নিও। তাছাড়া ওর আবার শহরে যেয়ে খেয়ে আসতে হবে। তো এই তো দেখেন যে যার মতো কাদামাটি নিয়ে সুন্দর করে বাড়িঘরগুলো সারছে। তো এইদিকে যে এইখানে ওদের বাড়ির যে সীমানাটা সুন্দর করে লেবেল করে উঁচু করে নিচ্ছে, পাঁচিল করে নিচ্ছে। আর ওখানে ওরকম করে দিলে না একটু ভালোও লাগে, সবাই মাটির উপরে বসতেও পারে, টুল পিড়া হিসেবেও বসতে পারে। তো মাশাআল্লাহ এদিকে তো আবহাওয়াটা অনেক ভালো লাগছে। আর গ্রামে আসলে এক মজা। এই তো দেখেন আমাদের এত বড় একটা লিচু গাছে দুই একটা লিচু ধরেছে। আর এখানে সব থেকে গাছের ছায়া পড়েছে তো, আর মাটি আর তো খড়খড়, আর গ্রামে না থাকলে তো কোনো গাছের যত্ন নিতেও পারি না, যার জন্য এবার লিচু গাছে লিচুও ধরেনি, প্রায় লিচু গাছে লিচু ধরেনি, অনেকের গাছে দেখলাম। আর এখানকার মাটি যে এত শক্ত, মানে মাটি দিয়ে মানুষ মারা যাবে যদি একটা ঢিল দেওয়া যায়, এত ছোটো এঁঠেল মাটি। এখানে পটল বুনেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর পটল। তো আজকে ভোরবেলা নাকি তুলেছে, তুলে নিয়ে চলে গেছে। এদিককার মানুষ আবার ভোরের বাজার ধরে তো, যার জন্য কোনো কিছুই পাই না। আর দেখেন বাড়ির কাছে থেকেও পটল ক্ষেত থেকে পটল নিয়ে আসতে পারলাম না। তো এই তো নিবিড়ের আব্বু গত রাত্রিতে কিছু শুকনো বাজার করে নিয়ে আসছে এলাচ, দারচিনি, তারপরে মশলা, বিরিয়ানির মশলা গুঁড়ো সব কিছুই কিনে নিয়ে আসছে। তো আজকে এগুলো সুন্দর করে ছিলে একদম পরিষ্কার করে নিব, রসুন, আদা এগুলা, তারপরে জিরা। পাশের বাড়ির ভাবিকে বলেছি একটু এগুলো সব পিষে দিয়ে যেতে, কারণ আমি একা একা একদমই পারবো না। তো আজকে রান্নাবান্না শেষ করে আমরা নিয়ে যাব আমার মামি শ্বশুরের বাড়ি। তো আমার মামি শাশুড়ি থাকলে তো আর কোনো কিছুই অত টেনশন করতে হয় না, সেও অনেক দায়িত্ববান, দায়িত্ব নিয়েই সব কাজ শেষ করে। তো মোটামুটি আমার ঘরে সব কাজ তো শেষ হয়ে গেছে, নিবিড় অলরেডি উঠে গেছে। নিবিড়দেরকে তো চা দিতে হবে। নিবিড় আর নিবিড়ের আব্বু আবার বাইরে যাবে, তো বললো যে আমাদেরকে চা দাও। তো চাটা দিয়ে সোজা রান্নায় বসে যাব। নিবিড়ের তো একদম কথা শুনছে না, এখানে এসে তো দৌড়াদৌড়ির উপরেই দিন চলে যাচ্ছে। প্রত্যেক দিন বেটে বেটেই রান্না করছে, একদম টাটকা টাটকা বাটার তরকারিটা একটু মজাই লাগে। ফ্রিজে কোনো রকমের মশলা বাটা নেই, তো থাকবোই 2-3 দিনের জন্য, যার জন্য আর মশলা টশলা ওইভাবে বাটা হয়নি। তো আজকে বাটা কষা করব হচ্ছে ওই বিরিয়ানির জন্যই আসলে সব বাটা কষা করতে হবে। একটু বেশি করে করলে নিজের জন্য হয়ে যাবে, আর যেটুকু বাঁচে সেটুকু বগুড়াতে নিয়ে যেতে পারবো। ফ্রিজ খুঁজে খুঁজে দেখি 5 পিস তেলাপিয়া মাছ ছিল, তো সেটা একটু ভুনা করলাম। আর এখানে পুঁটি মাছ সুন্দর করে গামাখা শুরু করে নেব। আর যেহেতু আমার দেবর খাবে, ও আবার তেলাপিয়া মাছ ওইভাবে পছন্দ করে না, তো ভাবলাম আছে যখন মাছ সুন্দর করে একটু চচ্চড়ি করে নেই, সাথে একটু আলু তো নেই, আলু ভর্তাও করতে পারবো না, কিন্তু গতকালকের ডাউলটা আছে ওটাই গরম করে দেব। এখন বাজার নেই, কি আর করার। রান্না শেষ করে বিকালের দিকে সব কাজ তো একদম গুছানো হয়ে গেছে, আমাদের বাটা কষাও শেষ। তো এখানে আসছি যে ভাবিকে দিয়ে বাটা কষা করিয়েছি, তো সেই ভাবির বাড়ি আবার হাঁসের ডিম আছে। তো মামি শাশুড়িকে সাথে করে নিয়ে এসে হাঁসের ডিম কিনতে আসছি। আর এনারা বাড়ি ঘর সারছেন, আর পুকুরে তো কাদামাটি উঠেছে, যে যার মতো সুন্দর করে নতুন চুলা দেওয়াল করে করে চুলার পাটটা সুন্দর করে সেরে নিচ্ছেন। তো আমাদের এই পাশে হচ্ছে সেই ভাবির বাড়ি, আর ওই পাশটা হচ্ছে আমাদের বাসা। তো পুকুর পাড়ের এই সাইডে ওইভাবে আমাদের আসা হয় না। তো মামি শাশুড়ি তো ডিম কিনতে আসছে, তো আর ডিম আমিও কিনতে চাইলাম, কিন্তু দেখলাম যে ডিম মাত্র 2 হালি আছে। তো 2 হালি হচ্ছে মামির খুবই দরকার, যার জন্য আমার আর নেওয়া হলো না। আর ওই যে ওই পাশে দেখছেন ওটাই হচ্ছে আমাদের বাড়ি, আর এই পাশটা হচ্ছে ভাবিদের বাসা।
তো সবার বাড়ি একটু ঘুরে ঘুরে দেখছি, আর ওইভাবে তো আসা হয় না। তো এসে দেখছি ভাবির ভেড়া আছে, ভেড়ার তিনটা ছানা, মাশাআল্লাহ দেখতে অনেক ভালো লাগছে। আর এনারা ওই সেই ভাবির আবার ছেলে বিয়ে দিবে তো, যার জন্য বাড়ি ঘর একদম আওলা ঝাওলা হয়ে আছে, মাটি দিয়ে সবকিছু সাজছে। তো মাশাআল্লাহ গ্রামের এইগুলো দেখলেই আসলে ভালো লাগে। সবার বাড়িতে হাঁস মুরগি ছাগল এগুলো পুষে, আর ঘরের আঙিনাতে গাছ সবকিছু মাশাআল্লাহ দেখেন। এনারাই হচ্ছে প্রকৃতির সবখানে মানে প্রকৃতির মাঝখানে থাকেন। ঘুম থেকে উঠেই যেরকম সূর্যোদয় এবং রাত দিনের শেষেও সূর্যাস্তটা সুন্দর দেখতে পারেন মাশাআল্লাহ। আর বাড়ির আঙিনাতেই সবজি চাষ দেখেই মনটা ভরে যায়। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।